পুজোর প্রসাদ বা নিজেরা খাওয়ার জন্য এইভাবে খুব সহজ পদ্ধতিতে চিড়ের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। অসাধারণ খেতে হয় এবং অনেক দিন ঘরে রাখা যায়। নমস্কার বন্ধুরা, vai boner henshel ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিড়ের মোয়া। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
চিড়ের মোয়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিড়ে। চিড়েটা আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এখানে ধানের খোসা থাকে সেজন্য আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 300 গ্রাম আখের গুড়। প্রথমে আমি চিড়েগুলোকে শুকনো কড়াইতে একটু সেঁকে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিড়েগুলো দিয়ে দিলাম। হালকাভাবে একটু নেড়ে চেড়ে চিড়েগুলো সব সেঁকে নেব। 1 থেকে 2 মিনিট আমি চিড়েগুলো ভালোভাবে সেঁকে নিয়েছি। এই দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। এবার এই জলে দিয়ে দেবো আমি যে আখের গুড়টা নিয়েছিলাম সেই আখের গুড়টা। গুড়টা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা ভালোভাবে একটু জাল করে নেব। আখের গুঁড়ির পরিবর্তে আপনারা এখানে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মোয়ার স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম 1/4 চামচ ভাজা জিরের গুঁড়ো। এটা আমার আগে থেকেই ভাজা করে গুঁড়ো করা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1/4 চামচ এলাচ গুঁড়ো। ভালোভাবে এবার মিশিয়ে নেব সব কিছুকে। গুড়টা আমি 5 মিনিট জাল করে নিয়েছি। দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে, গুড়ের একটা ফেনা ফেনা মতো হয়ে গেছে। আর গুড়টা দেখুন কেমন ঘন হয়ে গেছে। আমি একটুখানি আঙুলে দিয়ে দেখিয়ে নিচ্ছি যে কেমন চটচটে ভাব চলে এসছে। ঠিক এই পর্যায়ে আমি সেঁকা চিড়েগুলো দিয়ে দেব। ভালোভাবে আস্তে আস্তে আমি এবার এই চিড়েটা গুড়ের সাথে মাখিয়ে নেব।
যদি আজ প্রথম আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল।
একটু আস্তে আস্তে করতে হবে যেন চিড়েগুলো ভেঙে না যায় এবং সব চিড়ের গায়ে যেন গুড়টা ভালোভাবে লাগে। সমস্ত চিড়েটাতে দেখুন আমি গুড়টা বেশ ভালোভাবেই মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। কিছুক্ষণ চিড়েটা ঠান্ডা করে নেব। চিড়েটা বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা করলে হবে না। এবার আমি হাতে একটু জল নিয়ে নিয়েছি, এর থেকে অল্প একটু চিড়ে নেব। নিয়ে ঠিক এইভাবে চেপে চেপে গোল গোল মোয়ার শেপ বানিয়ে নেব।
এই একটা মোয়া বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবটুকু চিড়ে দিয়েই মোয়া বানিয়ে নেব।
যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন অথচ লাইক কমেন্ট করেননি, তাদের কাছে আমার অনুরোধ একটা লাইক ও কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।